আসন্ন বন্দর উপজেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচন আট মে অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিশ এপ্রিল রোজ শনিবার বিকেল পাঁচটায় কলাগাছিয়া ইউনিয়ন পরিষদের বুরুন্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থানে বন্দর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী আলহাজ এম এ রশিদের নির্বাচনী ক্যাম্প উদ্বোধন করা হয়েছে। উদ্বোধনকালে উপস্থিত ছিলেন বন্দর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী এম এ রশিদ, বন্দর উপজেলা কৃষক লীগের সভাপতি হাজী আহমেদ তুষার মাইনুদ্দিন, কলাগাছিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ইব্রাহিম কাশেম, বন্দর উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাদাত হোসেন, জুলহা সরকার, কলাগাছিয়া ইউনিয়ন জাতীয় পার্টির সাধারণ সম্পাদক মোহাম্মদ হানিফ, নূর হোসেন মেম্বার, ফরাজিকান্দা লাল সবুজ সংঘের সভাপতি মোহাম্মদ সুজন মীর সহ উপস্থিত ছিলেন বুরুন্দি এলাকার ময়মুরব্বী এবং কলাগাছিয়া ইউনিয়ন আওয়ামী এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
জোরে বলো, জোর। রব উঠেছে চারিদিকে বিপুল ভোটে।
المتقين وعلى آله وصحابه.
সেই পরিবারের লোক আজকে আমার প্রশ্ন একটি জায়গায়, যারা দিন আনতে দিন খাইত তারা কিভাবে কোটি কোটি টাকার সম্পত্তি হলেন? কোথায় পেলেন এই টাকা? কোত্থেকে আসলো এই টাকা? এই টাকার মূল উৎস কোথায়? আজকে এটা কিন্তু আপনাদের দেখতে হবে। আজকে দেখেন তারা নির্বাচিত হওয়ার জন্য বসে আপনাদের গ্রামে গ্রামে এসে ভিতরে বসে প্রত্যেকটা অর্থনৈতিকভাবে চরিত্র নষ্ট করছে কিছু ছেলেদের। নির্বাচন মানে এই নয় যে গ্রামে এসে আমাদের ছেলেপেলেদের চরিত্র নষ্ট নষ্ট করবে। আমি তো পারছি না, আমি এত বড় ফ্যামিলির মধ্যে জন্মগ্রহণ করেও আমি তো পারি না এই অর্থনৈতিকভাবে এত বড় চাঙ্গা হইতে, কারণ অবৈধ পয়সা আমার, অবৈধ পয়সা আমি ইনকাম করি নাই। আল্লাহ তাআলা সৃষ্টি করেছে আমাকে, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন জানেন। আজ পর্যন্ত আমি সারা বাংলাদেশে আমি প্রথম চেয়ারম্যান, আমি ভরা মিটিংয়ে হাজার হাজার লোকের সামনে আমি চ্যালেঞ্জ করেছিলাম যে আমি জনগণের পয়সা আত্মসাৎ করে এই শরীরে আমি একটা বিন্দু, একটা শস্য পরিমাণ।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, এনএএন টিভি, নারায়ণগঞ্জ।